গাইস, আমাদের অনেক দিন ধরে মেন চ্যানেলে ভিডিও আসছে না, তার একটাই কারণ কিছু বিষয়ের জন্য ভিডিওটা আপলোড করতে পারছি না। এবং আমরা চারজন, তিনজন আছি, তিন চারজন, ও একজন ক্যামেরাম্যান আছে, মানে চারজন মিলে আমাদেরকে ভিডিওটা শ্যুট করতে হচ্ছে। আমাদের কে মাইক ধরবে আর কে কী ধরবে দেখতে পাচ্ছেন। এই ভিডিওটা শুটিং চলছে এখন, এই ভিডিওটা আসতে মোটামুটি লেট হবে। আমরা ছোটো ছোটো ছেলেপেলেদেরকে নিয়ে করছি, আপনারা অবশ্যই সাপোর্ট করবেন। আমাদের বাবু কি বলছে,
সাপোর্ট করবেন একদম, লাইক সাবস্ক্রাইব দাবায় মারবেন,
একটু দাবায় মারবেন। আর আমাদের কি বলবো, ওই দুজন একটু ফাঁকি মারছে, মানে অত্যাধিক ফাঁকি মারছে আমাদেরকে। এখন বাধ্য হয় কি করব, এখন দুটা দিক ভিডিও শ্যুট করতে আসতে হচ্ছে, মানে যে জায়গায় দশটার দিকে আসার কথা,
আমাদের লালটু ঘটক এত ফাঁকি মারে।
কি বলবো আর ফাঁকি অত্যাধিক মারে, কি কিছু করার নাই। এই ভিডিওটা আসবে, একটু সময় লাগবে, আপনারা অবশ্যই এই ভিডিওটাতে একটু ভালোবাসা দেখাবেন আপনাদের।
শেয়ার করে দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন।
হ্যাঁ, শেয়ার তো আমাদের অডিয়েন্স ভালো করে করবে।
হ্যাঁ
তো ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই এখনও তো বলতে পারবেন না, যখন এই ভিডিওটা লঞ্চ হয়ে যাবে তারপর ব্লগের চ্যানেলটাতে লিঙ্ক দিয়ে দেবো। ব্লগ Main channel yt Gram, আপনারা গিয়ে
মেন চ্যানেলে yt Gram.
কমেন্ট করে জানাবেন ভিডিওটা কেমন হয়েছে।
কমেন্ট কমেন্ট করে জানাবেন। এই ভিডিওটা আসতে তাড়াতাড়ি চলে আসবে ব্লগটা, মেন ভিডিওটা একটু সময় লাগবে আসতে, ঠিক আছে।
Tata bye.
By.